Good morning. এখন বাজে 7:10। আমার স্নান টান কমপ্লিট, এবার পুজো দেওয়াও হয়ে গেছে। তা আজকে ভাবলাম আপনাদের সঙ্গে আমি নিজের কাজ করতে করতেই গুড মর্নিংটা করি, তো তাই সবাইকে গুড মর্নিংয়ে চলে এলাম। গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। খুব ভালো থাকবেন সবাই, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন। আজকে গুড মর্নিংয়ের সঙ্গে আরও কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে আমি যেই দিয়ে সিঁদুর পরছি সেটা দেখে কিন্তু হাসবেন না, কেন এটা দিয়ে পরতে আমার খুব সুবিধা হয়, তাই এটা দিয়ে পরছি। তো যাই হোক গে, সে যেটা বলছিলাম সেটার দিকে চলে আসি কথাটা বলতে, যে এটা কিন্তু একদমই ফেলে দেওয়ার ব্যাপার না। যেভাবে ফোনের রিচার্জের দাম বেড়ে গেছে, আগামী দিনেও জানি না আর কত বাড়বে। সাধারণ মানুষের পক্ষে সত্যিই কিন্তু খুব মানে টাফ। দেখুন এখন হয়ে গেছে কি বলুন তো, যতগুলো বাড়িতে সদস্য ততগুলোই কিন্তু ফোন। এটা কিন্তু একদমই বাজে কথা না, সত্যি কথা। আর সবার পক্ষে এতগুলো টাকা দিয়ে মাস গেলে এতগুলো একটা এক্সট্রা খরচা, তারপরে সবাই একটু এন্টারটেন বা নিজেদের সময় কাটানোর জন্য বা বাড়িতে বয়স্করা থাকেন তাদের জন্য টিভিও দেখেন, সব মিলিয়ে এক্সট্রা খরচাটা যেখানে গিয়ে দাঁড়াচ্ছে, মানুষের পিঠ যেন এবার দেয়ালে ঠেকে যাচ্ছে, তাই না? যাকগে, সকালবেলা আবার এই নিয়ে অন্য সময় কথা বলবো। সকালবেলা আবারও বলছি গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। খুব ভালো থাকবেন, ভালো রাখবেন।